শেরপুর এক সদর আসনে বিএনপির মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে মনোনয়ন বঞ্চিত প্রার্থীর সমর্থকরা। রবিবার বিকেলে শহরের রঘুনাথ বাজারস্থ জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম মাসুদের সমর্থকরা জড়ো হয়ে জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা বিএনপি কার্যালয়ের সামনে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। ওই সময় জেলা বিএনপির সদস্য হাসানুর রেজা জিয়া, আমিনুল ইসলাম শিপন, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন ক্রিসেন্ট, সাবেক সিনিয়র সহসভাপতি দিদারুজ্জামান সিদ্দিকী গিদার, জেলা মহিলা দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সুমাইয়া আলম সহ বিপুল সংখ্যক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি আহ্বান জানান মনোনয়ন পুনর্বিবেচনা করার জন্য। উল্লেখ্য, শেরপুর এক সদর আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন জেলা বিএনপি সাবেক আহ্বায়ক মোহাম্মদ হজরত আলীর মেয়ে ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। তিনি দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে আওয়ামী লীগের হেভিওয়েট প্রার্থী ও সাবেক হুইপ আতিউর রহমান আতিকের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন।
এই নমিনেশন পরিবর্তন করতে হবে, আমাদের দাবি মানতে হবে এবং শফিকুল ইসলাম মাসুদকে এমপি হিসেবে আমরা দেখতে চাই। সবাইকে ধন্যবাদ। এটা তৃণমূলের দাবি। জনাব তারেক রহমান সাহেব, কেন্দ্রীয় নেতৃবৃন্দ দেখে যান, শেরপুরের সকল জনগণ রাস্তায় নেমে এসেছে। আমরা শফিকুল ইসলাম মাসুদকে এমপি হিসেবে চাই।